আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের বলতে চাই একটি কথা। রসুল ইসলাম একটি হাদিসে বলেছেন, হাদিসটি বুখারীতে আছে। রসুল ইসলাম বলছেন যে, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন যদি মুখে কথা বলে তাহলে ভালো কথা বলতে হবে এবং নতুবা চুপ থাকতে হবে। তো এটাই আসলে আমাদের মুসলিমদের ভিতরে বেহাল দশা হয়ে দাঁড়িয়েছে। চুপও থাকে না মানুষ, মুখে কথা বললে ভালো কথাও বলতে পারে না। মানুষের ক্ষেত্রে মানুষের পরনিন্দা, গীবত, চুগলখড়ি এগুলো নিয়ে মানুষ বিধিব্যস্ত আছে। বিশেষ করে চার দোকানে আরো বেশি। আসলে আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাই যে এই কথা বলে আপনার ধ্বংসই হচ্ছে দিন দিন। তাই এই কথা থেকে আপনি বের হয়ে আসুন। যে কথাতে আমাকে ধ্বংস করে ফেলবে সেই কথা আমি কেন বলবো? সেই কারণে রসুল ইসলামের ওই কথাটিকে মূল্যায়ন করার চেষ্টা করুন। যদি আপনাকে কথা বলাই লাগে তাহলে মুখ দিয়ে অবশ্যই অবশ্যই ভালো কথা বলবেন। আর যদি ভালো কথা মুখ দিয়ে আপনি বলতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি চুপ থাকবেন। আশা করি মেসেজগুলো আপনাদের কাছে যাবে, আপনারা মেসেজগুলো মূল্যায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।